এই ভিডিও ক্যামেরা অন করো। এই আপনারা একটু কাছে আসেন। আপনি আসেন, আমার সাথে। আমার স্যার আছে। ও, আছে, উনি আছেন। মানে 5000, 5000 ইয়াবা হবে।
আনুমানিক স্যার, এখন আনুমানিক।
আনুমানিক হতে পারে, আবার কমও হতে পারে। তোমার ফেটে কত? তোমার ফেটে 2000। তোমার ফেটে কয় হাজার? হ্যাঁ?
এদিকে, এদিকে কথা বলো, এদিকে কথা বলো।
এই, ওদিকে ফিরো, ওদিকে ফিরো, ওদিকে ফিরো। ঘুরে দাঁড়াও। সুন্দর করে। এই, এক কথা একদম বলো। তোমার ফেটে কয় হাজার? জোরে বলো। দুই। তোমার ফেটে কত? জোরে বলো। তো তোমরা এই মাল নিয়ে কোথায় যাচ্ছিলা? বুঝলাম না। এইদিকে দেখো। তোমরা কই যাচ্ছিলা? হ্যাঁ? কেরিং যেতে কোথায়? ঢাকা? এই কতবার গেছো তোমরা?
যাত্রী যাত্রী আছেন?
যাত্রী চলে যান, আর ভাই,
যাত্রীদের অসুবিধা নাই, যাইতে দেন ওদেরকে।
কোথা থেকে আনছো? মালটা আনছো কোত্থেকে? কথা বলো, কোথা থেকে মাল আনছো?
আমাদের বাড়ি নীলা।
ও, নীলা থেকে আসছো? তোমার বাড়িও নীলা? তোমরা দুজন কি বোন? এ পর্যন্ত কতবার গেছো ঢাকাতে মাল নিয়ে?
যাই না, একবারও যাই না।
এ প্রথম যা গেলা, প্রথমেই ধরা পড়লা? হ্যাঁ? না, আরো অনেকবার গেছো?
না, যাই না। আমার মায়ও নাই, বাবাও নাই।
এই জন্য ইয়াবা ব্যবসা করবা?
হ্যাঁ, আরেক
এই জন্য ফেটে করে ইয়াবা লই যাবা? এবার এই পর্যন্ত কতবার গেছো? না, কেরিং লিয়ে? আচ্ছা, বিমানের লোক যারা প্রতিনিয়ত দেখেন, এই কথা বলিও না একদম।
আমরা
আটকাইছেন না আপনারা?
আটকাইছি এবং বসাই রাখছি।
বসাই রাখছি।
ওনাদের সন্দেহ লাগছে, দেন।
এই জন্য বসাই রাখছি আমরা।
এর আগে ঢাকা আরেকজন গেছে, ঢাকাতে আরেকজন গেছে, তাকেও আমরা ধরার জন্য অলরেডি আমরা ঢাকা টিমকে বলে দিছি, ওরা ঢাকাতে ওরা ধরে ফেলবে। আগে ওরা কেমন দুষ্ট দেখেন, তিনজন মিলে কৌশল মিলে মাল নিয়ে যাচ্ছে। প্রথম যাচ্ছে, প্রথম ফ্লাইটে ওই যে পুরুষটা চলে গেল, পুরুষটা বলছে যদি তাকে আটক না করে তাহলে এটা লাইন ক্লিয়ার, তারা আমরা কিন্তু আটক করি নাই, তো ধরতে পারতাম, ধরি নাই তাকে আমরা, সে কিন্তু চলে গেছে বিমানে। এবং ওরা যখন ক্লিয়ারেন্স দিচ্ছে যে অসুবিধা নাই, তারপরে এই টিমে এই দুজন ঢুকছে। এই ঢুকার পর আমাদের আগে থেকে টিমে এখানে সুরক্ষিত ছিল। আমরা ঢোকার পরপরই আমরা আমাদের এখানে ভাইদের সহায়তায় আমরা তাদেরকে আটক করতে পেরেছি এবং তাকে নিয়ে আমরা এক্সরে করে দেখলাম দুইজনের পেটের ভিতরে হিউজ পরিমাণে ইয়াবা ট্যাবলেট। কি ঠিক আছে? জোরে কথা বলো, আস্তে বলো কেন? তোমার পেটে ইয়াবা ট্যাবলেট আছে? তোমার কি পেটে আছে? তো কথা বলো আর ভালো করি। তো ইয়াবা পেটে করে নিতে কি মনে থাকে না? তো আমরা এখন তাকে, আপনারা দেখেছেন সকলে, এখানে সাক্ষী আছেন, আমরা এখন সিরিয়াল লিস্ট করব। সিরিয়াল লিস্ট করে আমরা তাকে আইনের আওতায় নিয়ে তাদের বিরুদ্ধে এখানে মাদক নিয়ন্ত্রণ আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে স্পেসিফিক আইনে মামলা হবে। আমরা এখন তাদের কিন্তু, আপনারা সবাই তো দেখছেন তো বিষয়টা, আপনারা কি দেখছেন না অনেকে?